আসসালামু আলাইকুম। এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি যাদের থাকার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা প্রদান করা হয়েছে, এই ধরনের ঘরে থাকতে হবে। তারা হচ্ছে দেশের 97% হাই স্কুল কলেজের প্রায় 5 লক্ষ শিক্ষক কর্মচারী। এর মধ্যে মানে এই ধরনের ঘরেই থাকতে হবে, এরকম নির্দেশনা দেওয়া হয়েছে। যতদিন তারা চাকরি করবে, বিশেষ করে আমি যতটুকু দেখেছি 53 বছরের বিগত 53 বছর থেকে এই ধরনের নির্দেশনা আছে যে বাংলাদেশের যত সরকার মানে হাই স্কুল এবং কলেজের 97% শিক্ষক, প্রিন্সিপাল সহ, প্রিন্সিপাল, প্রতিষ্ঠান প্রধান বা সুপার, এদেরকে এই ঘরে থাকার জন্য, মানে এই ঘরের প্রতি মাসে যে ভাড়া হয় এই ভাড়া হিসাব করে এদেরকে এই ঘরে থাকতে হবে। মানে সবাইকে, সব শিক্ষককে এরকম একটা বা দুইটা, একটা রুম নিয়ে তার পরিবার এবং তাকে দিয়ে এরকম ঘরে থাকতে হবে, এরকম নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক। মানে মূল বিষয়টা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের এই নির্দেশনাটা, অথচ দেশের আরও 57টি মন্ত্রণালয় আছে, তার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় এই কাজটি করছে। যদি শিক্ষা মন্ত্রণালয় বাদে অন্য কোনো মন্ত্রণালয়ের এক বছরের জন্য তারা কোনো কর্মকর্তা বা কর্মচারী রাখে, কোনো প্রকল্পের জন্যও রাখে, তাও তাদেরকে এই ধরনের ঘরে থাকার জন্য নির্দেশনা প্রদান করে না। অথচ শিক্ষা মন্ত্রণালয় নামক এই মন্ত্রণালয়টা দেশের 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী, প্রায় 97% হাই স্কুল কলেজের শিক্ষকদেরকে এই ধরনের একটা ঘরে থাকার জন্য নির্দেশনা প্রদান করছে। তার মানে কথাটা একটু বোঝাই বলি আপনাদেরকে, মানে ওনাদেরকে যে বাজেট দেয় 1000 টাকা প্রত্যেক মাসে বাড়ি ভাড়া বাবদ দেওয়া হয় 1000 টাকা। তো আমি যতটুকু দেখলাম এই ঘরেও এখন 1000 টাকা প্রতি মাসে দেয় না, এটা সম্ভবত আমি যে 1000 টাকা সম্ভবত হবে না। তো একটা শিক্ষককে এইভাবে সম্মানিত করে, তো যারা এই নির্দেশনাটা প্রদান করে, এবং আপনারা হয়তো মনে করতে পারেন যে টাকা নাই, টাকা আছে, প্রায় 8 লক্ষ টাকা বাজেট হয়, 8 লক্ষ কোটি টাকা, সেখান থেকে 3 থেকে 4 হাজার কোটি টাকা এরকম মতো খরচ হতে পারে, এর বেশি হইতে পারে না। তো এই টাকাটা বাঁচানোর জন্য আমাদের সুশীল সমাজ বা উপদেষ্টা বলেন বা অর্থ সচিব বলেন, শিক্ষা সচিব, তারা নির্দেশনা প্রদান করছে যে 1000 টাকার বেশি শিক্ষকদের বাড়ি ভাড়া দেওয়া যাবে না, ইভেন প্রিন্সিপাল সহ। তা আমার জাতির কাছে প্রশ্ন, এদের মাথার মধ্যে এরা কি আসলে? এদের কি মাথার মধ্যে কিছু আছে না এরা জানোয়ার হয়ে গেছে? এরা কি আসলে? আমি জাতির কাছে প্রশ্ন করতে চাই যে 57টি মন্ত্রণালয়ের মধ্যে কোনো কর্মকর্তা কর্মচারীকে বাড়ি ভাড়া বাবদ 1000 টাকা দেওয়া হয় না। তাদের একটা নির্দিষ্ট স্কেল মানে বেতন আছে, ওই বেতনের শতকরা হারে 40% হারে দেওয়া হয়। এদেরকে দেওয়া হয় ফিক্সড 1000 টাকা। আমার জাতির কাছে প্রশ্ন, এই 5 লক্ষ শিক্ষক কিন্তু খুব ভালো, যদি শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে তো এরা তো কোনো কাজ করতে পারবে না। আমার জাতির কাছে প্রশ্ন যে এদেরকে কি করা যায়? তো আসলে আবার আমাদের এই কথা কোনো সংবাদ মাধ্যম, কোনো কন্টেন্ট ক্রিয়েটর কেউই শোনে না। তো এখন কী করব আমরা? এই 5.5 লক্ষ শিক্ষক সমাজ আমরা একটা বিচার দিলাম। বিচারটা দিলাম হচ্ছে এইরকম যে যেহেতু আমাদের এই বাড়ি ভাড়া সরকারি নিয়মে না দিয়ে 1000 টাকা দেয়, 57টি মন্ত্রণালয়ের কোনো মন্ত্রণালয়ের কর্মচারীকে 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় না, তাদেরকে সরকারি নিয়ম অনুসারে জাতীয় বেতন স্কেলের নিয়ম অনুসারে দেওয়া হয়। তো তাহলে আল্লাহর কাছে এই বিচার দিলাম, যারা আমাদেরকে এই বাড়ি ভাড়া জাতীয় বেতন স্কেল অনুসারে না দিয়ে বঞ্চিত করেছে, আল্লাহ যেন তাদেরকে জীবনের কোনো এক সময় তাদেরকে বাড়ি ছাড়া করে, তাদের যেন জেলের ভিতরে রাখে, জেলের ভিতরে ভরে রাখে আল্লাহ তাআলা। যেমন বিগত ফ্যাসিস্ট সরকারের দীপুমণি আমাদের এই বাড়ি ভাড়ার সাথে প্রহসন করেছিল, আল্লাহ তাকে জেলের মধ্যে রেখেছে। নৌফেলও তার নিজের বাড়িতে থাকতে পারছে না। তো আমরা দোয়া করব যে এখনও যারা আমাদেরকে এই বাড়ি ভাড়া থেকে বঞ্চিত করবে, মহান আল্লাহ যেন তাদেরকে জীবনের কোনো একটা সময় এবং অতি তাড়াতাড়ি 5.5 লক্ষ শিক্ষক সমাজ, শিক্ষক কর্মচারী অভিশাপ দিল, তাদের যেন নিজের বাড়িতে যেন জায়গা না হয়, তাদের মানে সব থেকে খারাপভাবে যেন আল্লাহ তাকে দুনিয়াতে দেখিয়ে দেয়, সব থেকে নিকৃষ্ট লোক হিসাবে আল্লাহ যেন তাদেরকে বিচার করে। তাছাড়া আমাদের কথা তো শোনার মতো কেউ নেই। পৃথিবীর কোনো ইতিহাসে এইভাবে হাই স্কুল কলেজের শিক্ষকদের বাড়ি ভাড়া 1000 টাকা দিয়েছে কিনা আমি জানি না। এটা গিনেস বুক ওয়ার্ল্ডে সরকার একটা পুরস্কারও পেতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, কর্মচারী এবং অর্থ সচিবও এই শিক্ষা মন্ত্রণালয়ের এই অবদানের জন্য আমি জাতিসংঘে পুরস্কার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।